কথা ঠিক কিনা বলেন? এখন কি করে আপনাদের পার্সেন্টেজ এটা বাড়াইতে পারবেন? মানে পাঁচ বা পাঁচের ঊর্ধ্বে যেতে পারবে? কমপক্ষে পাঁচ পার্সেন্ট। রাজি? আরে মানুষ বিয়ে করলেও তিনবার রাজি বলবে। বলেন রাজি আছে? আরেকবার জোরে বলেন। তা তো কাম হবে না, হাত উঠান ইনশাআল্লাহ। সব হাত আছে দেখে নেন। আমাদের একটু খারাপ এখানে আলামিন ভাই আছে? আচ্ছা, আমি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হাতগুলাকে কবুল করুন, বলেন আল্লাহ। আমরা একসাথে জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। রাজি আছেন তো? তো জাহান্নাম থেকে বাঁচা আর জান্নাতে যাওয়ার টার্গেট নিয়ে আজকের এই কর্মী সম্মেলন। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনারা আমার কথাগুলো শুনেছেন, রেসপন্ড করেছেন। আমি আগামী দিনে দেখতে চাই এই সম্মেলনটা কেন আড়াইশো থেকে তিনশো জন হলো? আপনার দশ জন করে আনলে তো তিন হাজার এখানে ইঞ্জিনিয়ার আসতে পারতো, কথা ঠিক কিনা? কি এক একজন দশ জন করে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে পারবেন না? ঠিক করে বলেন, পারবেন কি? একটা হাদিস বলে শেষ করে দিই। মেশকাত শরীফের হাদিস, আহ কবরে গেছে, কবরে যাওয়ার পরে এক লোক, আপনারা জানেন তো কবর either part of paradise R either the part of the hell, জাহান্নাম অথবা জান্নাতের একটা ঘর টুকরা। তো কবরে গিয়ে সে জান্নাত পাইছে। কিছুদিন পরে আল্লাহ তাআলা তাকে প্রমোশন দিয়া মানে জান্নাতের দোতলায় নিয়ে গেছে, প্রমোশন নিয়ে নিয়ে গেছে। সে লোক বলছে যে আল্লাহ এতদিন থাকলাম এমনি, এখন যে প্রমোশন হলে এত পরে তো তো বুঝলাম না কোত্থেকে কি আসলো। আল্লাহ বললেন ওই যে তুমি দাওয়াতি কাজ করছিলে, যে লোকগুলা কোরআন পড়ে নাই, যারা নামাজ পড়তো না, যারা ভালো কাজ করতো না, তাদেরকে এই সমস্ত কাজ তুমি করতে বলেছো, কোরআনের আইন চালু করার জন্য চেষ্টা করতে বলেছো, তারা এখন করছে। তোমার দাওয়াতের কাজের কারণে ওই লোকগুলা আমল করছে, তারা তো নেকি পাচ্ছে, টোটাল নেকিটা তোমার ভাগে আমল নামায় যোগ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন ইঞ্জিনিয়ারকে আল্লাহর পথে আনেন, কালকে মরে যাবেন, পরের দিন যখন কবরে যাবেন ওই লোকদের আমল নামার নেকি আপনার আমল নামায় চলে যাবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন? তা আমরা একটা টার্গেট ধরি, আবার বছরের শেষ কোন এক সময় কর্মী সম্মেলন আপনাদের হইতে হবে, কি রাজি আছেন? সেদিন আমরা টার্গেট যে তিনশোর জায়গায় তিন হাজার টার্গেট নিয়ে আসবো। আর দাওয়াতি টার্গেট, তাকে নিয়ে আসতে হবে, বুঝায় বাজায় নিয়ে আসতে হবে। যতটুকু চেষ্টা করবেন কালকে আমাদের এটার আপনি সুফল পাবেন ইনশাআল্লাহ। তো কি আপনারা এটা করতে রাজি আছেন? আপনারা প্রস্তাব দিলে আমাদের সভাপতি দায়িত্বশীলরা নিশ্চয়ই কর্মী সম্মেলন আবার করবে ইনশাআল্লাহ। সুধী সমাবেশ করবে, ইঞ্জিনিয়ারদের সুধী সঙ্গে সঙ্গে। তো আমি আশা করছি সেদিনের অপেক্ষায়, যদি আল্লাহ হায়াতে রাখে, বলা তো যায় না, আমিও তো মরে যেতে পারি। আপনারা মরবেন না? না, আমি খালি মরবো, বয়স আমার হয়েছে এটা ঠিক, কিন্তু আল্লাহ তো এটা দেখে না যে কে কত বয়সে, যখন যা ঠিক লেখা আছে তাকে চলে যেতে হবে। অনেক ছোট মানুষ, অনেক ক্লাস ফ্রেন্ড কতদিন আগে মারা গেছে, আমরা বেঁচে আছি, চলে যাব। তো আল্লাহর কাছে যাতে আমরা ঠিক মতো এবং আল্লাহ তাআলার কাছে যে জান্নাতে প্রবেশ করতে পারি এবং এমন সাদকায়ে জারিয়া রেখে যেতে পারি, কবরে গিয়েও যাতে আমাদের আমলনামায় এই নেকি কন্টিনিউ করে। কি রাজি আছেন তো? চেষ্টা করেন। ঢাকাতে অনেক ইঞ্জিনিয়ার আছে, আপনার দেশেও আছে, সেখানেও দাওয়াত দিতে পারেন। এখানকার গণনায় কমে গেলে দেশেরটা ধরেন, তারপরেও আপনি দশকে পুরাবেন ইনশাআল্লাহ। মিনিমাম একটা টার্গেট আপনাকে দিলাম, আশা করি আপনার এই ব্যাপারে চেষ্টা করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সাংবাদিক বন্ধুগণ কষ্ট করে আমাদের কথা শুনেছেন, আগামী দিনে ওনারাও কর্মী হবেন ইনশাআল্লাহ। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের পরিবারের প্রতি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ অতীতের ভুল ত্রুটিগুলো যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এবং নেকিগুলো, গুনাহগুলোকে আল্লাহ যেন নেকিতে পরিণত করে দেন। আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত নিরানব্বইটা রহমত আছে যেটা কিয়ামতে পাওয়া যাবে, ভাগ করা হবে। আল্লাহ তাআলা সেই রহমতের ভাগীদার করে একই সাথে আমরা জান্নাতুল ফেরদৌসে যাতে পৌঁছতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কাফারাতুল মজলিসের মাধ্যমে আমার কথা শেষ করি, আপনারা পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আমরা দেখছিলাম যে ইঞ্জিনিয়ার্স ফোরামের আয়তনে কিন্তু জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেখানে সর্বশেষ তথ্য দেওয়ার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ অনেকক্ষণ যাবত আমাদের প্রধান অতিথির মুখে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি।
পরবর্তী কোনো স্থান থেকে আপনাদেরকে আবার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবো। আমরা দেখছি এখানে যারা উপস্থিত আছেন তারা সকলে কিন্তু ইঞ্জিনিয়ার রয়েছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছে, ইউটিউবটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
আমাদের সবাইকে এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র গঠন করতে পারে সে তৌফিক দান করুন।
আমরা দেখছি যে এখানে কিন্তু বেশ কিছু ইঞ্জিনিয়ার কর্মী রয়েছেন যারা জামায়াতে ইসলামী কর্মী।
প্রধান অতিথি আমাদের যে উপদেশ দিয়েছে সেই উপদেশ মানার চেষ্টা করি। প্রধান অতিথি আমি আগে বলেছি, তারপরেও আপনারা জানেন আমাদের মহানগরী এবং কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ চায়না সরকার আমন্ত্রণে চীনে গেছেন, আপনারা সবাই জানেন। তারপরেও আল্লাহর অশেষ রহমত আমরা এই প্রধান অতিথিকে পেয়েছি। আল্লাহ আমাদের প্রধান অতিথিকে হায়াতে তৈয়বা দান করুন। আমরা সবসময় তাদের দোয়া করি এবং আমৃত্যু যেন দিনের খেদমত করে দিতে পারে।